খাদিজাতু তাজিরাতুন, খাদিজাতু তাজিরাতুন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসায়ী। এই এখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসায়ী, তিনি ব্যবসা করছেন। এর জের ধরে আজকালকার ইসলামপন্থীদের এক ধরনের নারীবাদী মহিলা আছে, এগুলার করতে যে আবির্ভাব ঘটছে, এগুলা ইসলামও পালন করে, আবার একই সাথে ফেমিনিজম ওরা খুব মনে প্রাণে আঁকড়ে ধরে। এরা কয় যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি ব্যবসা করতে পারেন তাহলে তিনি তো আমাদের মহিলাদের, তিনি তো উম্মু উম্মাহাতুল মুমিনীনদের একজন অন্যতম, তো তিনি তো আমাদের মহিলাদের জন্য আইডল, তো আমরাও তার মতন ব্যবসা করলাম। এই ফকিন্নির বাচ্চা মহিলারা জানে না খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হওয়ার আগে ব্যবসা করতেন। তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হয়েছেন তখন তিনি ব্যবসা সবকিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝাই দিয়া, সহায় সম্পদ সম্পত্তি সবকিছু বুঝাই দিয়া তিনি ব্যবসা বাণিজ্য সব ছাইরা তিনি শুধুমাত্র সংসারে মন দিয়েছেন। তো তোমার যদি এতই নারীবাদীদের মতো, তোমার যদি ধনাঢ্য মহিলা হইতে মন চায় খাদিজার মতন, তো তুমি হও খাদিজার মতন ধনাঢ্য মহিলা বিয়ার আগে হও, তারপর কোনো ওই যে আমাদের মতন দিনদার কোনো পুরুষ বা পাত্র ধইরা তারপর সবকিছু জামাইয়ের কাছে দিয়ে আমার কোনো সম্পদ নাই, সব সম্পদ আপনার নামে লেখা দিলাম, এখন আপনি আমার সম্পদ দাও, আমি ওই একজন মহিলা খুঁজতেছি, বুঝছেন, পারলে আপনারা সন্ধান দেন। এই মানে এই নারীবাদী মহিলাগুলোর জ্বালায় বুঝছেন দেশে থাকা যায় না, এদের স্বামীরও সংসার করা লাগে, আবার একই সাথে এদের কেরিয়ারও করা লাগে। মানে স্বামীর সংসারের চাইতে এদের কেরিয়ারটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আবার দলিল দিয়ে কারে দিয়া, খাদিজারে দিয়া। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি মানে বিয়ের পর স্বামীর সংসার স্বামীর সংসার ছাইরা গিয়ে ব্যবসা করছেন?
নিয়ামুল হুজুর।
তিনি বিয়ের পরে সবকিছু ছাইরা, ব্যবসা সব ছাইরা তিনি স্বামীর সংসারে মন দিয়েছেন, স্বামীর মনোরঞ্জনে তিনি তার জীবনের একমাত্র পেশা হিসাবে ধরে নিছেন। তো উনি তো মানে তার এস্টাবলিশ কেরিয়ার ছাইরা উনি স্বামীর সংসারে মন দিতে পারছেন, আর আপনারা স্বামীর সংসার ছাইরা এস্টাবলিশ কেরিয়ার পিছনে ঘুরেন। এ ভাবখানা কি, একজনে গিয়ে অনলাইনে হিজাব বিক্রি করে, অনলাইনে গিয়ে বুরকা বিক্রি করে, ইসলামপন্থা মানে ইসলামিক মডেল সাজে। ফকিন্নির বাচ্চারা মানে এগুলোর কি কইতাম, এই ইসলামপন্থীর মডারের যে মহিলাগুলো আছে এগুলোরে আমার এমন বকা বকতে মন চায়। হুম মানে খালি স্বামীর কাছে কেন হাত পাতমু, তোর বাপ তোর জামাইয়ের কাছে হাত পাতমু, তুই হাত পাতবি না কেন? তোরে আল্লাহ জামাই দিছে, তো জামাই তোর কাছে হাত পাতবি, অবশ্যই হাত পাতবি, পাতবি না কেন? পাবা পা মানে হাত পাতবি না কেন? হাত পাতাটাই তো তোর কাছে তোর জন্য নিয়ামত। হ্যাঁ, স্বামীর কাছ থেকে হাত পাইতে টাকা নেবো, আমি নিজে কামাই করবো, স্বামীর মনোরঞ্জন না করে সে গিয়া চলে যাবে অন্য জায়গায় কাজ করতে, কেরিয়ারের পিছনে দৌড়াতে পিড়াইয়া। মানে এগুলার জন্য মানে শরিয়া আইন দরকার। বাইরে বের হবি ব্যবসার জন্য পিড়াইয়া মেরা ফেল মতো করে, ওই তালেবানের মতন দুর্রা মারতে হইব। ইসলামের নামে নারীবাদগিরি না, ফেমিনিজম মতাদর্শ ছড়ায় ফকিন্নির বাচ্চারা। চলেন তাহলে তাজিরুন তাজিরাতুন ব্যবসায়ী, এখান থেকে যে কত কথা কইলাম, চলেন।